আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব class nine এর পাঁচ নম্বর অধ্যায়, অর্থাৎ রৈখিক সহ সমীকরণের যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারটা তোমাদেরকে আজকে করাবো। আর পেজ নম্বর হচ্ছে সিক্সটি, অর্থাৎ ষাট পাতা। koshe dekhi five point three, koshe dekhi five point থ্রির অঙ্ক করাবো। একের দাগের, দুইয়ের দাগের এবং তিনের দাগের, এই তিনটে দাগের অঙ্ক তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি করাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আমরা এই এই চ্যাপ্টারে করব রৈখিক সহসমীকরণের সমাধান। অর্থাৎ রৈখিক সহসমীকরণ কেমন দেখতে হয় দেখো, A X plus B Y plus C equal to zero, অর্থাৎ আমি এটাকে লিখছি A one X plus B one Y plus C one equal to zero. আর একটা সমীকরণ নিচ্ছি A two X plus B two Y plus C two equal to zero. দুটো সমীকরণের এরকম আকারে দুটো সমীকরণ নেবো এবং এই দুটোকে বলা হয়েছে রৈখিক সহসমীকরণ, একে অপরের সহসমীকরণ, ঠিক আছে। তো এই সহসমীকরণ এই সহসমীকরণকে সমাধান করতে হবে, অর্থাৎ সমাধান করে আমায় কী বার করতে হবে, এক্স এবং ওয়াই বার করতে হবে, ঠিক আছে, এক্স এবং ওয়াই বার করতে হবে। এই দুটো সমীকরণকে সমাধান করে এক্স এবং ওয়াই বার করতে হবে। তো এই দুটো সমীকরণের সমাধানের চারটে পদ্ধতি রয়েছে। তোমাদের চারটে পদ্ধতি তোমরা এই class nine এ শিখবে। একটা হচ্ছে কি অপনয়ন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, ঠিক আছে। আচ্ছা, দু নম্বর হচ্ছে দু নম্বর হচ্ছে তুলনামূলক পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি। তিন নম্বর হচ্ছে পরিবর্ত পদ্ধতি, পরিবর্ত পদ্ধতি। আর চার নম্বর হচ্ছে বজ্রগুণন পদ্ধতি, বজ্রগুণন পদ্ধতি, ঠিক আছে। অপনয়ন পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি, পরিবর্ত পদ্ধতি এবং বজ্রগুণন পদ্ধতি। তো অপনয়ন পদ্ধতিতে সমাধান আমরা করব koshe dekhi five point three. আমরা এই প্রথম প্রসেসটা অর্থাৎ অপনয়ন পদ্ধতিতে আমরা সমাধান করব। একের দাগের koshe dekhi five point three একের দাগের যে অঙ্কটা রয়েছে সেটা দেখো, বলছে নিচের দুই চল বিশিষ্ট একঘাত সহসমীকরণ অপনয়ন পদ্ধতিতে সমাধান করি ও লেখচিত্রের সাহায্যে সমাধান করে যাচাই করি। দুটো অঙ্ক দেওয়া আছে এখানে। প্রথমে আমাকে অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে, যেটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি শেখাবো, আর তারপরে এটাকে লেখচিত্রের সাহায্যে সমাধান করে আমার এটাকে যাচাই করে দেখাতে হবে। তো দেখো, eight X plus five Y minus এগারো ইকুয়াল টু জিরো আর three X minus four Y equal to minus ten equal to zero.
তো দেখো এই রকম অঙ্কটা রয়েছে। প্রথম কাজ হচ্ছে আমার eight x plus five y, এই মাইনাস এগারোটাকে আমি ডান দিকে নিয়ে এলাম, এগারো হলো। আর এটা দেখো three x minus four y equal to ten. এবার এটাকে আমি নাম দিচ্ছি এক নম্বর আর এটাকে নাম দিচ্ছি দু নম্বর, ঠিক আছে? এক নম্বর এবং দু নম্বর আমি নাম দিলাম। দেবার পরে আমি এখানে দেখব এক্সের সহগ কত আছে, দেখো আট রয়েছে এক্সের সহগ, আর এখানে এক্সের সহগ দেখো তিন রয়েছে। তো আমার কাজ হচ্ছে এক নম্বর সমীকরণকে তিন দিয়ে, অর্থাৎ এই তিন দিয়ে এক নম্বর সমীকরণকে গুণ করব আর দু নম্বর সমীকরণকে এর আট দিয়ে গুণ করব। তার ফলে কি হবে, এক্সের সহগ দুটো সমান হবে এবং দুটো বিয়োগ করে আমি এক্সটাকে অপনীত করতে পারবো, অর্থাৎ কাটতে পারবো। তো দেখো এক নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণকে তিন দিয়ে এবং দু নম্বর সমীকরণকে দু নম্বর সমীকরণ এক নম্বর সমীকরণকে তিন দিয়ে এবং দু নম্বর সমীকরণকে আট দিয়ে গুণ করিয়া পায় গুণ করিয়া পায়। তাহলে তিন দিয়ে গুণ করছি, তিন আষ্টে চব্বিশ এক্স প্লাস তিন পাঁচে পনেরো ওয়াই সমান এগারোকে তিন দিয়ে গুণ করলে তিন এগারো তেত্রিশ, এটা হলো। আর আট দিয়ে গুণ করলে তিন আষ্টে চব্বিশ এক্স মাইনাস চার আষ্টে বত্রিশ ওয়াই সমান আট দশে আশি। এবার কি করব, বিয়োগ করব। বিয়োগ করতে গেলে কি করব, এই যে নিচের যে সমীকরণের যে চিহ্নগুলো রয়েছে তার বিপরীত চিহ্ন হবে, অর্থাৎ এখানে যদি প্লাস থাকে, এখানে প্লাস আছে তাহলে এখানে মাইনাস হবে, এখানে মাইনাস আছে মানে এটা প্লাস হবে। যেমন বিয়োগ করে আমার পরের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, এখানে প্লাস আছে মানে এটা মাইনাস হবে, অর্থাৎ আমি এখানে লিখব বিয়োগ করিয়াও লিখতে পারি, ঠিক আছে। তো এবার দেখো চব্বিশ এক্স মাইনাস চব্বিশ এক্স কেটে গেল। যখন এই চিহ্নগুলো দিলাম তখন কিন্তু এই চিহ্নগুলো কিন্তু আর কোনো কাজে আসবে না। তাহলে এখানে প্লাস পনেরো ওয়াই আর প্লাস বত্রিশ ওয়াই, তাহলে মোট কত হবে, পাঁচ আর দুয়ে সাত, তিন আর একে চার, সাতচল্লিশ ওয়াই সমান তেত্রিশ মাইনাস আশি কত হবে? সাত চার মাইনাস সাতচল্লিশ। তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি? ওয়াই সমান হচ্ছে মাইনাস সাতচল্লিশ বাই সাতচল্লিশ। তাহলে সাতচল্লিশ এককে সাতচল্লিশ, অতএব ওয়াই সমান আমি কত পেয়ে গেলাম? ওয়ান। ওয়াই সমান কত পেয়ে গেলাম? ওয়ান। এইবার এই ওয়াইয়ের মানটা আমি এক নম্বর অথবা দু নম্বর সমীকরণে ওয়াইয়ের জায়গায় ওয়ানটা বসিয়ে দেব। সরি, এখানে ওয়ান নয়, মাইনাস ওয়ান, এখানে যেহেতু মাইনাস আছে minus one, y equal to minus one. তাহলে এক নম্বর সমীকরণে কি লিখব? এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে y equal to minus one বসাইয়া পাই। এক নম্বর সমীকরণে y equal to minus one বসাইয়া পাই। তাহলে এক নম্বর সমীকরণ কি আছে? Eight x plus five into y মানে হচ্ছে মাইনাস ওয়ান সমান ইলেভেন। তাহলে এইট এক্স মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ একে পাঁচ সমান ইলেভেন, বা এইট এক্স সমান হচ্ছে ইলেভেন প্লাস ফাইভ, বা এইট এক্স সমান হচ্ছে এগারো আর পাঁচে কত হচ্ছে ষোলো, বা এক্স সমান হয়ে যাবে ষোলো বাই আট, অর্থাৎ আট দুগুণে ষোলো। তাহলে এখান থেকে কি পাচ্ছি? এক্স সমান হচ্ছে টু, এক্স সমান টু। তাহলে আমি নির্ণয় সমাধান কি পেয়ে গেলাম? অর্থাৎ নির্ণেয় সমাধান নির্ণয় সমাধান x equal to two R Y equal to হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এটা কিন্তু আমার অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, তাহলে এটা আমার অপনয়ন পদ্ধতিতে কিন্তু সমাধান হয়ে গেল। তাহলে এইভাবে তোমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করবে, অর্থাৎ এই এক্সের যে সহগ থাকবে সেইটা দিয়ে দু নম্বর সমীকরণ আর দু নম্বর সমীকরণ এক্সের যে সহগ থাকবে সেটাকে দিয়ে তুমি এক নম্বরকে গুণ করবে, করে এক্সটাকে কাটবে, কাটার পরে ওয়াইয়ের মানটা বেরোবে, এই ওয়াইয়ের মানটা এক নম্বর বা দু নম্বরে বসিয়ে দিয়ে এক্সের মান বার করে নেব। ঠিক আছে, এরপরে এইটা কি বলছে আমার লেখচিত্রের সাহায্যে সমাধান করে প্রুভ করতে হবে। তো লেখচিত্রের সাহায্যে সমাধান তো তোমাদেরকে আমি আগেও শিখিয়েছি, সেই ভিডিও দেখতে চাইলে তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে কিন্তু তোমরা সেই ভিডিও দেখে নিতে পারো। তাহলে আমি করছি দেখো, eight x plus five y minus eleven equal to zero. তাহলে এখান থেকে ফাইভ ওয়াই সমান হয়ে গেল ইলেভেন মাইনাস এইট এক্স, বা ওয়াই সমান eleven minus eight x by five. তাহলে এখান থেকে টেবিলটা তৈরি করতে হবে। তো টেবিলটা তৈরি করতে গেলে দেখো এক্সের মান আমি যদি দুই বসাই, দেখো এক্সের মান যদি দুই বসাই তাহলে ওয়াইয়ের মান কত হবে? এগারো মাইনাস আট গুণিত দুই বাই ফাইভ, অর্থাৎ এগারো মাইনাস আট দুগুণে আট দুগুণে ষোলো বাই ফাইভ, অর্থাৎ মাইনাস ফাইভ বাই ফাইভ মানে মাইনাস ওয়ান। তাহলে এক্সের মান যদি টু বসাই তাহলে ওয়াইয়ের মান হয়ে গেল মাইনাস ওয়ান, তাহলে একটা পয়েন্ট কিন্তু চলে এলো। এইবার এক্সের মান কত বসাবো? দেখো এক্সের মান যদি আমি সেভেন বসাই তাহলে ওয়াইয়ের মান কত হবে? দেখো এগারো মাইনাস আট গুণিত সেভেন বাই ফাইভ, অর্থাৎ এগারো মাইনাস সাতাশটা ছাপ্পান্ন বাই ফাইভ, তাহলে কত হচ্ছে? এগারো মাইনাস ছাপ্পান্ন কত হচ্ছে? পাঁচ মাইনাস পঁয়তাল্লিশ বাই ফাইভ, অর্থাৎ পাঁচ নয় পঁয়তাল্লিশ। তাহলে এক্সের মান সেভেন হলে ওয়াইয়ের মান আসছে কত? Minus nine. আর একটা কি বসাবো? এক্সের মান যদি জিরো বসানো হয় কত হবে? এক্সের মান জিরো বসালে এগারো বাই ফাইভ হবে না। আচ্ছা, এক্সের মান যদি মাইনাস টু বসায় হবে না। আচ্ছা, এক্সের মান যদি আমি মাইনাস থ্রি বসাই, দেখো ওয়াই সমান হয়ে যাচ্ছে এগারো মাইনাস এইট গুণিত মাইনাস থ্রি বাই ফাইভ, অর্থাৎ এগারো তিন আষ্টে চব্বিশ বাই ফাইভ, চার একে পাঁচ, দুই একে তিন পঁয়ত্রিশ বাই ফাইভ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে এক্সের মান যদি মাইনাস থ্রি হয় ওয়াইয়ের মান হচ্ছে সেভেন, তাহলে টু মাইনাস ওয়ান হলো সেভেন মাইনাস নাইন হলো মাইনাস থ্রি সেভেন হয়ে গেল। তাহলে তিনটে পয়েন্ট কিন্তু আমি বার করে ফেললাম। এবার সেকেন্ড ইকুয়েশনটা দেখো, three x minus four y minus ten equal to zero বা মাইনাস ফোর ওয়াই সমান টেন মাইনাস থ্রি এক্স বা ওয়াই সমান হচ্ছে ten minus three x by minus four, অথবা এটাকে ঘুরিয়ে দিই three x minus ten by four, এটা আমি করতে পারি। তাহলে এক্সের মান যদি আমি দেখ ধরো এখানে যদি এক্সের মান আমি দুই বসাই, ঠিক আছে, তাহলে ওয়াইয়ের মান দেখো তিন গুণিত দুই মাইনাস টেন বাই ফোর, অর্থাৎ তিন দুগুণে ছয় মাইনাস টেন বাই ফোর, অর্থাৎ মাইনাস ফোর বাই ফোর সমান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এখানে আমি একটা টেবিল তৈরি করে নিই, এই এক্সের মান টু বসালে ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস ওয়ান। আবার এক্সের মান তিন ছয় আঠেরো, এক্সের মান যদি সিক্স বসায় তাহলে ওয়াইয়ের মান তিন গুণিত ছয় মাইনাস টেন বাই ফোর, অর্থাৎ তিন ছয় আঠেরো মাইনাস টেন বাই ফোর, অর্থাৎ আট বাই ফোর দুই, তাহলে এক্সের মান সিক্স হলে ওয়াইয়ের মান হবে দুই। এটা গেল। আর একটা কত বসাবো, এক্সের মান যদি দশ বসায় ওয়াইয়ের মান হবে তিন গুণিত দশ মাইনাস দশ বাই ফোর, তিন দশে তিরিশ মাইনাস দশ বাই ফোর, অর্থাৎ কুড়ি বাই ফোর মানে পাঁচ। এক্সের মান দশ বসালে আর ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ, তাহলে পয়েন্টটা টু মাইনাস ওয়ান এলো, সিক্স টু হয়ে গেল আর টেন ফাইভ হয়ে গেল। এইবার আমি এটাকে ছক কাগজে স্থাপন করব। এই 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 তাহলে এগুলো তীর চিহ্ন করে দিলাম, ও নাম দিলাম এক্স ও এক্স ড্যাশ আর ওয়াই ও ওয়াই ড্যাশ, এটা হলো। এবার পয়েন্টগুলো কি কি আছে দেখো, টু মাইনাস ওয়ান, প্রথম পয়েন্টটা আছে টু মাইনাস ওয়ান, এক দুই, two minus one, two minus one মানে এটা এই। এরপরে হচ্ছে কত, সেভেন মাইনাস নাইন, সেভেন পাঁচ ছয় সাত, সেভেন মাইনাস নাইন, পাঁচ ছয় সাত আট নয়, সেভেন মাইনাস নাইন, এই হলো। আর মাইনাস থ্রি সেভেন, এক দুই তিন, মাইনাস থ্রি পাঁচ ছয় সাত, এইটা এই। তাহলে এটাকে যোগ করে দিই, এই এটার নাম দিলাম এ, এটা বি। এরপরে দেখো পয়েন্ট রয়েছে কত, দুই মাইনাস ওয়ান, এটা দুই মাইনাস ওয়ান হয়েছে, সিক্স টু, পাঁচ আর একে ছয় এক দুই, সিক্স টু হলো। আর একটা হচ্ছে দশ পাঁচ, দশ পাঁচ, এই এই তাহলে এ নাম দিলাম এটা সি ডি। তাহলে পি বিন্দুটা হচ্ছে ছেদবিন্দু স্থানাঙ্ক এবং পয়েন্ট হচ্ছে টু মাইনাস ওয়ান। তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি দেখো, ছেদবিন্দু স্থানাঙ্ক হচ্ছে টু মাইনাস ওয়ান, অর্থাৎ সমাধান x equal to two y equal to minus one. তাহলে ছেদবিন্দু স্থানাঙ্ক এইখানটা আমি লিখছি দেখো, ছেদবিন্দুর স্থানাঙ্ক পি টু মাইনাস ওয়ান, অর্থাৎ নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x equal to two R y equal to minus one. তাহলে দেখো x equal to two y equal to minus one, এটা কিন্তু আমি গ্রাফের মাধ্যমে অর্থাৎ ছক কাগজের মাধ্যমে বা লেখচিত্রের মাধ্যমে আমি কিন্তু এটা বার করলাম, আর আর আমি আমার অপনয়ন পদ্ধতিতে সমাধান করে বার করেছিলাম এটা। তাহলে দুটো দেখো দুটো সেম জিনিস এসে গেল, তার মানে এটা আমার যাচাই করা সার্থক, মানে যাচাই করা হয়ে গেল সত্যি এটা, ঠিক আছে। একই রকমভাবে আমি বি এর অঙ্কটা তোমাদেরকে করে দেখাবো। বি এর অঙ্কটা দেখে নাও যে two x plus three y minus seven equal to zero R three x plus two y minus eight equal to zero. ওই একই রকমভাবে করবো, two x plus three y equal to seven করলাম, আর এটা three x plus two y equal to eight করলাম। তাহলে এটাকে আমি নাম দিচ্ছি এক নম্বর সমীকরণ, এটাকে নাম দিচ্ছি দু নম্বর সমীকরণ। এবং দেখো এর এক্সের সহগ কত আছে দুই, তাহলে এই দু নম্বরকে দুই দিয়ে গুণ করব, আর দু নম্বরের এক্সের সহগ আছে দেখো তিন, তাহলে এটাকে আমি তিন দিয়ে গুণ করব। তাহলে এখানে কি লিখব, এক নম্বর এক নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণকে তিন দিয়ে এবং দু নম্বর সমীকরণকে দুই দিয়ে গুণ করিয়া পাই, দুই দিয়ে গুণ করিয়া গুণ করিয়া পাই। এক নম্বর সমীকরণকে তিন দিয়ে এবং দু নম্বর সমীকরণকে দুই দিয়ে গুণ করিয়া পাই। তাহলে তিন দিয়ে গুণ করলে তিন দুগুণে সিক্স এক্স প্লাস তিন তিরিকে নাইন ওয়াই সমান তিন সাতে একুশ। আবার এটা দুই দিয়ে গুণ করলে তিন দুগুণে সিক্স এক্স প্লাস দুই দুগুণে চার ওয়াই সমান আট দুগুণে ষোলো। এবার আমি এটাকে বিয়োগ করব, তাহলে এখানে প্লাস আছে এটা মাইনাস হয়ে গেল, এটা প্লাস আছে এটা মাইনাস হয়ে গেল, এটা প্লাস আছে এটা মাইনাস হয়ে গেল, তাহলে plus six x minus six x কেটে গেল, nine y minus four y তাহলে ফাইভ ওয়াই হলো, আর একুশ মাইনাস ষোলো ফাইভ হলো, অতএব ওয়াই সমান হয়ে গেল ফাইভ বাই ফাইভ, কেটে গিয়ে ওয়ান, অতএব ওয়াই সমান কত বেরোলো ওয়ান। এবার এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে ওয়াই ইকুয়াল টু ওয়ান বসাইয়া পাই, ওয়ান বসাইয়া পাই কি আছে two x plus three y equal to seven. তাহলে এখান থেকে two x plus three into y, ওয়াইয়ের মানটা কত ওয়ান বসিয়ে দিলাম সমান সেভেন, বা টু এক্স সমান সেভেন আর এটা তিন একে তিন মাইনাস থ্রি, তাহলে টু এক্স সমান হয়ে গেল সেভেন মাইনাস থ্রি ফোর, বা এক্স সমান হয়ে গেল ফোর বাই টু, দুই দুগুণে চার, অর্থাৎ এক্স সমান হয়ে গেল টু। তাহলে নির্ণয় সমাধান তাহলে কত বেরোলো? অতএব নির্ণেয় সমাধান সমাধান x equal to two R y equal to one. Answer, এটা অ্যান্সার পেয়ে গেলাম। এবার এটা কি আমার লেখচিত্রের সাহায্যে যাচাই করতে হবে। তাহলে কি আছে, two x plus three y minus seven equal to zero. এখান থেকে তিনটে করে পয়েন্ট বার করব। তাহলে থ্রি ওয়াই সমান সেভেন মাইনাস টু এক্স, তাহলে ওয়াই সমান হয়ে গেল seven minus two x by three. এবার এই এক্সের মান যদি আমি ধরো দুই বসাই, দুই বসালাম, তাহলে ওয়াইয়ের মান কত হবে? সেভেন মাইনাস দুই গুণিত দুই বাই থ্রি, তার মানে সেভেন মাইনাস দুই দুগুণে চার বাই থ্রি, এটা থ্রি বাই থ্রি সমান ওয়ান। এক্সের মান টু, ওয়াইয়ের মান ওয়ান, এটা গেল। আচ্ছা, এক্সের মান যদি আমি ধরো কত বসাবো, ওয়ান বসাই, না ওয়ান বসালে হবে না, মাইনাস ওয়ান যদি বসাই তাহলে ওয়াই সমান সেভেন মাইনাস টু গুণিত মাইনাস ওয়ান বাই থ্রি, তাহলে সেভেন প্লাস দুই একে দুই বাই থ্রি, তাহলে নাইন বাই থ্রি মানে তিন তিরিকে নয়। এক্সের মান মাইনাস ওয়ান, ওয়াইয়ের মান হচ্ছে থ্রি। আর এক্সের মান কি বসাবো, এক্সের মান আর কি বসাবো, পাঁচ দুগুণে দশ। যদি এক্সের মান যদি পাঁচ বসাই তাহলে ওয়াইয়ের মান সেভেন মাইনাস টু গুণিত ফাইভ বাই থ্রি, তার মানে সেভেন মাইনাস পাঁচ দুগুণে দশ বাই থ্রি, তাহলে মাইনাস থ্রি বাই থ্রি মানে মাইনাস ওয়ান। এক্সের মান ফাইভ বসালে ওয়াইয়ের মান হবে মাইনাস ওয়ান, তাহলে পয়েন্টগুলো হয়ে যাচ্ছে two one minus one three আর ফাইভ মাইনাস ওয়ান। তাহলে প্রথম সমীকরণ থেকে আমি তিনটে পয়েন্ট কিন্তু বার করে নিলাম। এবার দ্বিতীয় সমীকরণে কি কি আছে, three x plus two y minus eight equal to zero, তাহলে টু ওয়াই সমান হচ্ছে এইট মাইনাস থ্রি এক্স বা ওয়াই সমান eight minus three x by two. এই তাহলে এক্সের মান যদি জিরো বসায় তাহলে ওয়াইয়ের মান হবে দেখো এইট মাইনাস থ্রি গুণিত জিরো বাই দুই, তার মানে এইট বাই টু মানে ফোর, এক্সের মান জিরো বসালে ওয়াইয়ের মান ফোর। আচ্ছা, এক্সের মান যদি দুই বসায় তাহলে ওয়াইয়ের মান এইট মাইনাস তিন গুণিত দুই বাই দুই, এইট মাইনাস ছয় বাই দুই, ছয় সাত আর দুই বাই দুই সমান ওয়ান, এক্সের মান টু ওয়াইয়ের মান ওয়ান। আবার এক্সের মান যদি চার বসায় তাহলে ওয়াই সমান এইট মাইনাস তিন গুণিত চার বাই দুই, তাহলে এইট মাইনাস বারো বাই দুই, মাইনাস ফোর বাই দুই সমান মাইনাস টু, তাহলে এক্সের মান ফোর বসালে ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস টু হয়ে গেল। তাহলে এটা জিরো ফোর টু ওয়ান আর ফোর মাইনাস টু, ঠিক আছে। তাহলে আমি এখানেও তিনটে পয়েন্ট পেয়ে গেলাম। এবার এটাকে আমি ছক কাগজে স্থাপন করব। এই x, x dash, Y ও ওয়াই ড্যাশ। পয়েন্টগুলো কি কি আছে? দুই এক, তাহলে এক দুই দুই এক, minus one three, minus one এক দুই তিন, মাইনাস ওয়ান থ্রি, আর five minus one, five minus one, এই হয়ে গেল। এটার নাম দিলাম এ বি। আর এটা কত কত আছে? জিরো ফোর, তাহলে জিরো জিরো ফোর, এক দুই তিন চার, জিরো ফোর হচ্ছে এখানে হলো, টু ওয়ান হচ্ছে এটা, আর ফোর মাইনাস টু, এক দুই তিন চার, ফোর মাইনাস টু, এই এটা সি, এটা ডি। দেখো এইখানটা ছেদ করেছে এবং এই বিন্দুটার স্থানাঙ্কটা কত হচ্ছে এক দুই টু ওয়ান টু ওয়ান। তাহলে এখানে উত্তরটা আমি কি লিখব? ছেদ বিন্দু স্থানাঙ্ক, ছেদ বিন্দুর স্থানাঙ্ক পি টু ওয়ান, অর্থাৎ নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x equal to two R Y equal to one. দেখো এইখানে x equal to two y equal to one আসছে, আবার এখানেও এসছে দেখো x equal to two y equal to one, তাহলে দুটো ক্ষেত্রেই সমান, তাহলে আমার কিন্তু এটা যাচাই হয়ে গেল। এরপরে দুইয়ের দাগের অঙ্ক দেখো কি বলেছে, বলছে seven x minus five y plus two equal to zero সমীকরণকে কত দিয়ে গুণ করে টু এক্স প্লাস পনেরো y plus three equal to zero সমীকরণের সঙ্গে যোগ করলে যাতে ওয়াই চলটিকে অপনীত করতে পারে। কি বলছে? Seven x minus five y, দাঁড়াও কি আছে, seven x Seven x minus five y plus two equal to zero সমীকরণকে কত দিয়ে গুণ করে টু এক্স প্লাস পনেরো ওয়াই, টু এক্স প্লাস পনেরো ওয়াই, পনেরো y plus three equal to zero সমীকরণের সঙ্গে যোগ করলে যাতে ওয়াই ওয়াই চলটিকে অপনীত করতে হবে। তাহলে ওয়াইটাকে অপনীত করতে গেলে দেখো এখানে কত আছে, দেখো ফাইভ আছে, আর এখানে কত আছে দেখো পনেরো আছে। তার মানে একে পনেরো দিয়ে একে ফাইভ দিয়ে গুণ করলেই হবে। কিন্তু এখানে বলেছে এই সমীকরণকে কত দিয়ে গুণ করলে, দেখো এই সমীকরণকে যদি আমি তিন দিয়ে গুণ করি, তিন দিয়ে গুণ করলে কত হচ্ছে দেখো, এটাকে যদি আমি তিন দিয়ে গুণ করি, তিন দিয়ে গুণ করলে তিন সাতে একুশ এক্স, তিন পাঁচ পনেরো ওয়াই, তিন দুগুণে ছয় ইকুয়াল টু জিরো। এর সঙ্গে এবার টু এক্স প্লাস পনেরো y plus three equal to zero, এইভাবে যদি যোগ করি দেখো, যোগ বিয়োগ নয় কিন্তু যোগ, দেখো পনেরো ওয়াই পনেরো ওয়াই কেটে যাচ্ছে, ঠিক আছে। তাহলে একুশ সাত একুশ বাইশ তেইশ, তেইশ এক্স আর ছয় তিনে নাইন ইকুয়াল টু জিরো। তার মানে এখানে কি লিখবো, উত্তরটা কি লিখবো, যে থ্রি দিয়ে গুণ করতে হবে যাতে ওয়াই চলটিকে, এই দেখো ওয়াই চলটি কিন্তু অপনীত হয়ে গেল। তাহলে seven x minus five y plus two equal to zero সমীকরণকে সমীকরণকে তিন দিয়ে গুণ করে, তিন দিয়ে গুণ করে করে তার সাথে টু এক্স প্লাস পনেরো y plus three equal to zero সমীকরণকে যোগ করলে যোগ করলে ওয়াই চল অপনীত হবে, অপনীত হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে দুইয়ের দাগের অঙ্ক হয়ে গেল। আর তিনের দাগেরটা কি বলছে, খুব সহজ অঙ্ক এগুলো। Four x minus three y equal to ষোলো আর six x plus five y equal to বাষট্টি। উভয় সমীকরণকে সব থেকে ছোট কোন কোন স্বাভাবিক সংখ্যা দিয়ে গুণ করলে দুটি সমীকরণে এক্সের সহগ সমান হবে। তাহলে আগে সমীকরণ দুটো লিখি, হ্যাঁ। তো four x minus three y সমান সিক্সটিন আর six x plus five y equal to sixty two. এক্সকে এক্সের সহগটাকে সমান করতে গেলে দেখো এটাকে চার এটাকে ছয় দিয়ে গুণ করতে হবে, কিন্তু এখানে বলছে ছোট কোণ, মানে ছোট কোন সংখ্যা দিয়ে গুণ করলে দেখো চার আর ছয়, এটাকে যদি অনুপাত করি তাহলে কত হচ্ছে, এটাকে অনুপাত করলে কত হবে বলো তো, টু is to three. তার মানে এটাকে প্রথম প্রথম সমীকরণকে আমি কত দিয়ে গুণ করব, তিন দিয়ে, আর দ্বিতীয় সমীকরণকে দুই দিয়ে গুণ করতে হবে। দেখো তিন চার তিনে বারো হয়ে যাচ্ছে আর ছয় দুগুণে বারো, তাহলে four x minus three y equal to sixteen কে দুই দিয়ে দুই দিয়ে এবং six x plus five y equal to বাষট্টিকে, না দুই দিয়ে নয়, সরি ভুল হচ্ছে, মানে এর এর তিনটা দিয়ে একে গুণ করতে হয়, তিন দিয়ে, আর এটাকে দুই দিয়ে, কে দুই দিয়ে গুণ করলে গুণ করলে এক্সের সহগ সমান হবে। ঠিক আছে, এক্সের সহগ সমান হবে, তার মানে একে তিন দিয়ে গুণ করলে দেখো তিন চারে বারো, আর একে দুই দিয়ে গুণ করলে ছ দুগুণে বারো, তাহলে মিলে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। Okay, thank you.